রেসিপিটা হচ্ছে চাল কুমড়া দিয়ে chingri মাছ। এই চাল কুমড়া দিয়ে chingri মাছটা যদি আপনারা একবার খান, বারবার শুধু খাইতেই যাবেন। যে এই রেসিপিটা যদি মাংস বা পোলাও বা যে কোনো কিছু ভাতের সাথেও যদি না খান, তাহলে মনে হবে যে আপনি মনে হয় অনেক কিছুই মিস করে ফেলছেন। তো যাই হোক, এই রেসিপিটা যদি সপ্তাহে অন্তত একদিন না হইলেও সপ্তাহে 2 সপ্তাহে অন্তত একদিন খাবেন, ওকে? আর মেহমান আসলে তো খাতির করতে ভুলবেন না এই রেসিপিটা দিয়ে। তো chingri মাছগুলো যদি দেশি হয় তাহলে সব থেকে বেটার হয়। তো ফার্স্টে আমি chingri মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আবার ভাইবেন না এটা সাধারণ কোনো লাউ চিংড়ির তরকারি। তো একটু এদিক সেদিক করেই কিন্তু একটা racipe চেঞ্জ করা হয়। তো চিটাগাংয়ে যেভাবে রান্না করে আমি আপনাদেরকে সেভাবেই দেখাচ্ছি। তো চিংড়িটাকে আমি একটু লবণ আর হলুদ আর হচ্ছে আদা রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এই যে সবুজ গ্রেভিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে রসুন, সামান্য একটু করে আদা আর হচ্ছে সামান্য 4-5টা পেঁয়াজ। এগুলোকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন ভালো করে এগুলোর সাথে কষিয়ে নেব। আর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, কিন্তু হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়োটা আমি দিব না। এর কারণ হচ্ছে এই তরকারিটা থাকবে একদম সবুজ সবুজ। আর এই সবুজ সবুজ মানে রাখা কালারটা রাখার জন্যই কিন্তু হলুদ বা মরিচের গুঁড়োটা দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এগুলোকে ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে চাল কুমড়ো। এই চাল কুমড়োগুলোকে কিন্তু ওই যে লাউয়ের মতো করে পাতলা পাতলা করে কাটবেন না, এগুলোকে একদম ডুমডুম করে কাটবেন, মানে চারকোনা যাতে হয়। যেভাবেই হোক আপনারা চেষ্টা করবেন এটাকে চারকোনা করে কাটতে। তো যাই হোক, চারকোনা করে কাটার পরে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। আর এখন হচ্ছে এই লাউগুলোকে, সরি, চাল কুমড়োগুলোকে কষিয়ে নেওয়ার পালা। এই কষিয়ে নেওয়ার জন্য আমি ভালো করে ঢেকে দিয়েছি, কিন্তু ভুলে গিয়েছিলাম লবণ দিতে, এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, লবণটা ভালো করে দিয়ে তারপরে কিন্তু এখন ভালো করে কষিয়ে নেবেন। হ্যাঁ, ফের করতে করতে অস্থির হয়ে গেছি। তো যাই হোক, ভালো করে কিন্তু কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম সফট হয়ে আসছে, মানে চাল কুমড়াটা কিন্তু একদম মজে, যেটাকে বলে মজে আসছে। তো এখন আমি মজে আসার পরে এই যে গ্রেভিটা করেছিলাম সেটাকে এখন পানি দিয়ে ধুয়ে সেই পানিটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে এখন নেড়ে চেড়ে দিব, একটু পানি যতটুকু মানে আমি ঝোল রাখবো সেই পরিমাণ। তো আমার কিন্তু তরকারিটা বলক আসলেই হয়ে যাবে। তো বলক কিন্তু এসে পড়েছে, এখন আমার তরকারিটা মাশাআল্লাহ হয়ে গেছে। এখন চাইলে এটার উপরে ধনিয়া পাতা কুচি করেও ছিটিয়ে দিতে পারেন ডেকোরেশনের জন্য, আর না দিলেও চলবে, কারণ এখানে আমি কিন্তু ব্লেন্ড করে এর ফ্লেভার যথেষ্ট পরিমাণ এটার ভিতরে আছে, ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার তরকারি একদম ডান। তো এই ফাইনালি আমার এই তরকারিটা এই ফার্স্ট খেলাম, আপনাদের সাথেও ফার্স্ট শেয়ার করলাম। এটা হচ্ছে চিটাগংয়ের একটা মানে ভালো, মানে চিটাগংয়ের একটা রেসিপি, আমি যার কাছে খেয়েছি সে চিটাগংয়ের। তো আমার তার এই রেসিপিটা আজকে ট্রাই করলাম। আর আজকে আছে রুই মাছ, এগুলো দিয়ে একসাথে খেয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।